নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাউয়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি পনেরোই পৌষ একত্রিশে ডিসেম্বর বুধবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওই আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ পনেরোই পৌষ একত্রিশে ডিসেম্বর বুধবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি আর রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ পনেরোই পৌষ একত্রিশে ডিসেম্বর বুধবার, সূর্যোদয় ছটা তেইশ, সূর্যাস্ত চারটে আটান্ন, বুধবার দ্বাদশী রাত্রি এগারোটা, কৃত্তিকা নক্ষত্র রাত্রি এগারোটা আঠাশ, সাধ্যযোগ রাত্রি সাতটা আটত্রিশ, ববকরণ দিবা বারোটা দশ গতে বালবকরণ, রাত্রি এগারোটা গতে কৈলবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ পনেরোই পৌষ একত্রিশে ডিসেম্বর বুধবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু, বৃষে অবস্থান করছে চন্দ্র, চন্দ্র বৃষে আজকে কৃত্তিকা নক্ষত্রে, আর বৃহস্পতি অবস্থান করছে বক্রী অবস্থায় মিথুনে, কেতু অবস্থান করছে সিংহে, রবি মঙ্গল বুধ আর শুক্র একত্রে অবস্থান করছে ধনুতে, রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ পনেরোই পৌষ একত্রিশে ডিসেম্বর বুধবারের রাশিফল।
জানি জানি না।
আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে।
ওরা হচ্ছে গল্প করছে নাকি যাবে না।
বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে।
না, ও এখন আসবে তিনটে নাগাদ।
আপনার জীবনে আসবে সুখ সমৃদ্ধি। এছাড়া আজকের দিনে আপনার একাধিক ক্ষেত্র থেকে আয়ের সুযোগ আছে। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে। আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। তবে মায়ের শরীর স্বাস্থ্যের অবনতি আপনাকে যথেষ্ট চিন্তায় রাখবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি, কর্মজীবনে সাফল্যের জোয়ার, আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পারিবারিক ক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ, নতুন নতুন সুযোগ আছে। এছাড়াও আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতির সুযোগ আছে। আজকের দিনে পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ আছে, কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া আছে। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্যই সাফল্য আছে। এছাড়াও যেদিক দিয়ে আপনার সৌভাগ্য আছে, এক বা একাধিক ক্ষেত্র থেকে আয়ের সুযোগ আপনি মোটেও হাতছাড়া করবেন না আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধি যোগ, আপনার কর্মজীবনে সাফল্যের জোয়ার আপনাকে যথেষ্ট অনুকূলতার মধ্যে নিয়ে যাবে। তবে আজকের দিনে আপনার যেদিকে চাপ আছে তা হচ্ছে অতিরিক্ত ব্যয়। অতিরিক্ত ব্যয়কে কন্ট্রোল করার চেষ্টা করতেই হবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। এছাড়াও আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা two one one five three, two one one five three, two one one five three এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ, নতুন নতুন সুযোগ, আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির চূড়ায় আপনি পৌঁছাবেন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে চাপ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে ষড়যন্ত্র করতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ রাখলাম। কর্মজীবনে শত্রুতা আসতে পারে, আকস্মিক বাধাবিঘ্ন আসতে পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সজাগ করলাম আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে বিরাট সাফল্য যোগ আছে, কর্মক্ষেত্রে নতুন নতুন সুযোগ আছে, আর্থিক দিক দিয়ে আপনি উন্নতির চূড়ায় পৌঁছাবেন। তবে আজকের দিনে আপনার সাফল্য যোগ অবশ্যই আছে, পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ যোগ আছে। এছাড়াও আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি অবশ্যই সুযোগ আছে। এছাড়াও আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে, এক বা একাধিক সূত্র থেকে আয়ের বড় ধরনের যোগ আছে, আপনার জীবনকে যা সমৃদ্ধির দিকে নিয়ে যাবে বৃশ্চিক রাশি। আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি দিতে ভুলবেন না বৃশ্চিক রাশি। এছাড়াও গণপতি গণেশ, সিদ্ধিদাতা গণেশের আরাধনা করুন। গান গণপতি গণেশায় নমঃ, গান গণপতি গণেশায় নমঃ, গান গণপতি গণেশায় নামা এই মহামন্ত্র জপ করুন, এতেও আপনার জীবনে সুখ শান্তি সমৃদ্ধির কোনো অভাব হবে না বৃশ্চিক রাশি। আর আজকের দিনে পিঙ্ক কালার বা রেড কালারের পোশাক পরুন, এই ধরনের পোশাক আপনার জীবনে সমৃদ্ধি আনবেই আনবে। সুতরাং আজকের এই ভিডিও আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ একত্রিশে ডিসেম্বর পনেরোই পৌষ বুধবারের আর রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।